পিঁপড়ার জীবন প্রণালী ও যোগাযোগ প্রসঙ্গে আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেন, আর সুলাইমানের সামনে তার বাহিনীকে সমবেত করা হয়েছিল জিন ও মানুষ ও পাখিদের থেকে, আর তাদের কুচকাওয়াজ করানো হল। তারপর যখন তারা পিঁপড়াদের উপত্যকায় এসেছিলেন, তখন একজন পিঁপড়া বলল, ওহে নমল জাতি, তোমাদের বাড়িঘরে ঢুকে যাও।
সুলাইমান ও তার বাহিনী যেন তাদের অজ্ঞাতসারে তোমাদের পিষে না ফেলে। সূরা আন-নমল, আয়াত 17 থেকে 18। পিঁপড়াদের একে অপরের সাথে কথা বলা এবং উন্নত পর্যায়ের বার্তা আদান-প্রদান করার বিষয়টি কুরআনে বর্ণিত হওয়ার কারণে অতীতে কিছু মূর্খ মানুষ কুরআনকে রূপকথার গল্প হিসেবে আখ্যায়িত করে এর প্রতি ব্যঙ্গবিদ্রুপ করত। সাম্প্রতিককালে গবেষণায় পিঁপড়ার জীবনপ্রণালী সম্পর্কে কিছু বাস্তবতা জানা গেছে, যে সম্পর্কে মানুষ পূর্বে জ্ঞাত ছিল না। গবেষণায় দেখা গেছে, মানুষের জীবন প্রণালীর সাথে যে প্রাণী বা কীটপতঙ্গের জীবন প্রণালীর সবচেয়ে বেশি সাদৃশ্য রয়েছে তা হল পিঁপড়া। পরবর্তী ও শেষ পর্বে আরও বিস্তারিত আলোচনা করা হবে। পরবর্তী পর্ব পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।